আসলে ভালোবাসা দিন ক্ষণ সময় এসব দেখে হয় না। এক ঘন্টা কাটানো কোনো মানুষের সাথে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়, আবার 10 বছর একসাথে কাটাবার পরও বিচ্ছেদ হয়ে যায়। ভালোবাসা কোনো কালেই কোনো শর্ত মেনে হয়নি, হয় না। ভালোবাসা হয় আকস্মিক, ভালোবাসা হলো বিস্ময়, ভালোবাসা হলো সেই চুম্বক যার টানে যুগের পর যুগ ধরে মানুষ একে অন্যের জন্য অপেক্ষা করতে পারে। বড় দুটো লাগেজ নিয়ে ঠেলাঠেলি করতে করতে তন্ময় ট্রেনের 12 নম্বর বগিতে উঠল। Seat number 36। Delhi থেকে হাওড়াগামী ট্রেনটায় এর আগেও সফর করেছে তন্ময়। আপার বার্থ। লাগেজটাকে লোয়ার বার্থের নিচে ঢুকিয়ে চাবি দিয়ে দিল তন্ময়। তাকে নিয়ে 6টা সিটের 5টা ভর্তি, কেবলমাত্র তার উল্টো দিকের আপার বার্থটা ফাঁকা। ট্রেন ছাড়বে রাত 11টায়। তন্ময় আপার বার্থে উঠে শুয়ে পড়ে। শেষ দুদিন অফিসে অনেক ধকল গেছে। হেডফোনটা কানে গুঁজে গান চালিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়েও পড়ল সে। হঠাৎ ট্রেনের লাইন পাল্টানোর ঝাঁকুনিতে ঘুমটা ভেঙে গেল তন্ময়ের। ফোনে টাইম দেখল রাত 2টো বেজে 15 মিনিট। ফোনটা আবার মাথার কাছে রাখতে যাবে এমন সময় ফোনের মৃদু আলোটা গিয়ে পড়ল উল্টো দিকের আপার বার্থে। শিহরিত হয়ে চমকে উঠল তন্ময়। তবে এই শিহরণ ভয়ের নয়, মুগ্ধতার। চোখের পলক পড়ছে না তার। উল্টো দিকের আপার বার্থে শুয়ে আছে একটা মেয়ে, ঘুমোচ্ছে। গোটা শরীর চাদরে ঢাকা, শুধু মুখটা বেরিয়ে আছে।
ধপধপে সাদা মুখাবয়বের উপর প্রতিটা অঙ্গ যেন নিখুঁতভাবে বসানো। ঘন কালো চুলের কিছুটা এসে পড়েছে তার মুখের উপর। এই আলো আঁধারি ভরা মায়াবী পরিবেশে মেয়েটিকে কোনো রূপকথার রাজকন্যা বলে মনে হচ্ছে তন্ময়ের। এটা যেন কোনো ট্রেন নয়, পক্ষীরাজের ঘোড়া। সে আর ওই মেয়েটি একসাথে উড়ে চলেছে তার পিঠে চেপে, দূরে, বহু দূরে। সীমাহীন এই ব্রহ্মাণ্ডের অলিগলি বেয়ে তারা ভেসে চলেছে কোনো কৃষ্ণ গহ্বরের টানে। চিন্তায় ছেদ পড়ল তন্ময়ের। মুখে আলো পড়ায় মেয়েটি কিছুটা নড়ে উঠল। তৎক্ষণাৎ ফোনের ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে দিল তন্ময়। মুখে ঢাকা দিয়ে শুয়ে পড়ল সে। কিন্তু ঘুম আসছে না। বারবার চোখের সামনে ভেসে উঠছে সেই সুন্দর মুখাবয়ব, সেই ঘুমে বোজা চোখ, সেই ভ্রুজোড়া, সেই গোলাপের পাপড়ির মতো কোমল গাল, সেই অস্তগামী সূর্যের ন্যায় তার রক্তিম ঠোঁট। তন্ময় একবার ভাবল, কি সব ভাবছে সে? সে কি পাগল হয়ে যাচ্ছে? হ্যাঁ, বোধহয় হয়ে যাচ্ছে সে। তার মায়ায় পাগল হয়ে যাচ্ছে। আর কিছু না ভেবে সে ঘুমানোর চেষ্টা করল। স্টেশনের কলরবে সকালে ঘুম ভাঙল তন্ময়ের। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে সে উল্টো দিকের আপার বার্থের দিকে তাকাল, কিন্তু না, মেয়েটা নেই। কালকে রাতের গায়ে সেই ঢাকাটা পড়ে আছে। আর আশ্চর্য, বাকি পাঁচজন যাত্রী সবাই নেমে গেছে, কারো লাগেজ নেই। তবে উল্টো দিকে লোয়ার বার্থের নিচে এখনো একটা লাগেজ আছে। মানে হঠাৎ একটা কাশির শব্দ, আর পরক্ষণেই কালকে রাতের সেই তরুণী তোয়ালেতে মুখ মুছতে মুছতে এসে বসল লোয়ার বার্থে। তারপর উপরে মুখ তুলে বলল,
Good morning.
ধাক্কা খেল তন্ময়। কি মিষ্টি গলা মেয়েটার! রাতের আলো আঁধারিতে দেখা মেয়েটাকে দিনের আলোতে আরো উজ্জ্বল, আরো স্নিগ্ধ দেখাচ্ছে। তন্ময় হাঁ করে তাকিয়ে থাকে মেয়েটার মুখের দিকে।
বলছি গুড মর্নিং। রাতে ভালো করে ঘুম হয়েছে?
এবার তন্ময়ের হুঁশ ফিরল। সে বলল, হুম, না, ইয়ে মানে হ্যাঁ, ওই রকম।
বাবা, আমি রাতে ট্রেনে উঠলাম, ব্যাগ রাখলাম, আপনার তো কোনো সাড়াই নেই, শুধু নাকটা ডাকছিল।
তন্ময় লজ্জায় পড়ে গেল। সত্যি তার এই নাক ডাকার বদভ্যাসটা আছে সে জানে। ঘরে বোনের সাথে এই নিয়ে রোজের মারপিট হতো।
যান, মুখটা ধুয়ে আসুন।
যেন একটু আদেশের সুরেই বলল মেয়েটা। কিন্তু মেয়েটার সব কথাই কেমন যেন মিষ্টি ঠেকছে তন্ময়ের কাছে। হ্যাঁ, সে তো না হয় যাচ্ছি, কিন্তু বাকি লোকেরা গেল কোথায়?
ওরা চারজন একই ফ্যামিলির। ওদের বাড়ির কারোর একটা শরীর খারাপ হয়েছে, ফোন এসেছিল আমি আসার পরেই। ওই স্টেশনে 15 মিনিট হোল্ড ছিল ট্রেনটার, তাই ওরা সবাই ওই স্টেশনেই নেমে যায়।
আচ্ছা, এই ব্যাপার। পিঠ ব্যাগ থেকে ব্রাশ আর টুথপেস্টটা বের করে তন্ময় চলে গেল। বাথরুমের পাশে ওঠা নামার দরজাটা খোলা, সেখান দিয়ে হু হু করে হাওয়া ঢুকছে। কাঁচা সোনার মতো সূর্যের আলো এসে পড়েছে ফাঁকা ধান খেতে। ব্রাশ করতে করতে তন্ময় ভাবতে থাকে, কত সাবলীলভাবে প্রশ্নগুলো করছে মেয়েটা, যেন সে তার কতদিনের পরিচিত। মুখ ধুয়ে এসে সে এসে বসল ফাঁকা লোয়ার বার্থে, মেয়েটার মুখোমুখি। তোয়ালেটা এগিয়ে দেয় মেয়েটা।
এ নিন, মুছে নিন মুখটা।
তোয়ালে দিয়ে মুখটা মোছে তন্ময়। একটা হালকা মিষ্টি জুঁই ফুলের গন্ধ ছাড়ছে সেটা থেকে। তোয়ালেটা ফেরত দিয়ে তন্ময় জিজ্ঞাসা করে, আচ্ছা আপনার নামটা?
পেখম, পেখম বোস। আপনার?
আমার নাম তন্ময় আচার্য।
আপনি কি দিল্লিতে থাকেন?
হ্যাঁ, চাকরি সূত্রে। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আজ 5 বছর আছি। আর আপনিও কি দিল্লিতে কাজের সূত্রে?
হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমি নয়ডার একটি স্কুলে ফিজিক্স পড়াই।
ও আচ্ছা। ট্রেনে ততক্ষণে হকাররা চা নিয়ে এসেছে।
এই চা খাবেন তো?
হ্যাঁ, খেতে তো একটু হবেই।
দাদা, হামকো দো চায় দিজিয়ে।
হকার 2 কাপ চা দেয় ওদের দুজনের হাতে। দুজনেই চায়ে চুমুক দেয়।
बहन जी, मेरा पैसा दे दीजिए, 40 रुपए हुआ है।
তন্ময় চায়ে চুমুক দেয়। পেখম তার দিকে তাকিয়ে বলে,
টাকাটা দিন। আরে টাকাটা দিন। আপনি কিরকম মানুষ, একটা চা খাওয়াতেও পারবেন না?
আরে না না, তা নয়, আমি দিচ্ছি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হুগলি, বৈদ্যবাটি। আর আপনার?
ও, আমার হাওড়া দাসনগর।
আরও নানান কথাবার্তা হতে লাগল দুজনের মধ্যে, দুজনের অতীত, দুজনের ভালো লাগা ইত্যাদি ইত্যাদি। হঠাৎ পেখম প্রশ্ন করে,
এই, আপনি বিবাহিত?
হঠাৎ এই প্রশ্নে তন্ময় কিছুটা ঘাবড়ে যায়। পরক্ষণেই বলে ওঠে, না না, আমি বিয়ে করিনি।
কেন? কাজকর্ম তো ভালোই করেন। অতীতের ছ্যাঁকা নাকি মেয়ে জুটছে না?
কোনোটাই নয়। করিনি তার কারণ সেরকম কাউকে পাইনি।
প্রেম করেননি কখনো?
আজ্ঞে না।
ভালো লাগেনি কখনো কাউকে?
তা ঠিক নয়, আমি বরাবরই একটু লাজুক টাইপের, কখনো কাউকে সেভাবে বলা হয়ে ওঠেনি।
ও আচ্ছা।
আচ্ছা, আপনি বিয়ে করেননি কেন?
কেন? আমাকে দেখে কি মনে হয় আমার বিয়ের বয়স পেরিয়ে গেছে?
হেমা, না না, তা কেন, আমি কি সে কথা বললাম?
জানেন তো, ওটার জন্যই অ্যাকচুয়ালি আমি বাড়ি যাচ্ছি।
বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে তন্ময়ের। কিন্তু কেন? তাদের তো মাত্র কয়েক ঘন্টার আলাপ, একে অপরকে ভালো করে চেনেও না। তন্ময় বলল, ও, কংগ্রাচুলেশনস।
আর কংগ্রাচুলেশনস। কার সাথে বিয়ে হচ্ছে সেটাই জানি না। ছেলেটাকে কোনোদিন দেখিনি, শুধু বাবা নাছোড়বান্দা, তাই আর কি।
বাবার কথা শুনে আপনি আপনার সারা জীবনটা এমন একটা মানুষের সাথে কাটিয়ে দেবেন যাকে আপনি চেনেন না, জানেন না? যদি আপনার তাকে পছন্দ না হয় তাহলে?
পছন্দ না হলেও বিয়ে আমায় করতেই হবে। আমার কাছে এছাড়া আর কোনো উপায় নেই।
কেন উপায় নেই কেন? আপনি এভাবে আপনার জীবনটা।
আমার বাবার ক্যান্সার, লাস্ট স্টেজ, আর বেশি দিন ওনার হাতে নেই। ওনার শেষ ইচ্ছা। বাবা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, শেষ জীবনে এইটুকু শান্তি ওনার প্রাপ্য।
যদি কিছু মনে না করেন একটা কথা বলতে পারি?
বলুন।
আসলে আমারও বাড়িতে মেয়ে দেখছে বিয়ের জন্য। যদি আপনি রাজি থাকেন তাহলে আমি আপনাকে
আমি আপনাকে কি?
বিয়ে করতে চাই। পেখম একভাবে চেয়ে থাকে তন্ময়ের দিকে। সত্যি বলতে কি, ট্রেনে কাটানো এই কয়েকটা ঘন্টার মধ্যে ওরও ছেলেটাকে ভারী মনে ধরেছে। তন্ময় আবারও বলতে শুরু করল, আপনাকে প্রথম দেখেই আমি মুগ্ধ হয়েছিলাম। জানি না কথাগুলো খুব বোকা বোকা লাগছে কিনা, কিন্তু বিশ্বাস করুন, যা বলছি মন থেকেই বলছি। আমি এটাও জানি না যে এটা ভালো লাগা না ভালোবাসা, কিন্তু যদি ভালো লাগাও হয় তবে ভালো লাগা থেকে ভালোবাসার দূরত্ব খুব একটা বেশি নয়। বাকিটা আপনার উপর।
না না, তা হয় না।
গলা ভারী হয়ে আসে পেখমের। কেন, কি সমস্যা?
বাবা ছেলে ঠিক করেই রেখেছে। আমার বাবা আর ছেলেটার বাবা পুরনো দিনের বন্ধু। ছেলেটার বাড়ির সবাই আমাকে পছন্দ করেছে, শুধু ছেলেটা আমাকে এখনো দেখেনি।
ছেলেটার যদি আপনাকে পছন্দ না হয়?
আপনি তো আমায় দেখে কয়েক ঘন্টার মধ্যে বিয়ের প্রস্তাব দিয়ে দিলেন, তারপরেও এই কথা বলছেন?
কথাটা ঠিক। পেখমকে কোনো ছেলে দেখতে এসে না বলবে এমন ক্ষমতা কি কোনো ছেলের আছে? বোধহয় না।
আপনি মানুষ খারাপ নন, আপনার সাথে এই স্বল্প আলাপেও আমি সেটা বুঝেছি। আপনি দেখতে শুনতেও ভালো, কিন্তু এই মুহূর্তে বাবার অমতে গিয়ে বাবাকে কোনো প্রকার কষ্ট দিয়ে আমি কিছু করতে পারবো না। আমায় ক্ষমা করবেন।
তন্ময়ের চোখে মুখে এক অন্ধকারের ছায়া নেমে এলো।
এরপর আর কিছু বলা যায় কি? সে কি আরও একটু জোর করতে পারে না পেখমকে? কিন্তু জোর করে তো আর ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসাটা মনের, ভালোবাসাটা বোঝাপড়ার। সেখানে কি জোর ফলানো যায়? যায় না। এই প্রসঙ্গে আর কিছু বলে না তন্ময়। বাকি রাস্তাটা নিজেদের ব্যাপারে অন্যান্য টুকিটাকি কথা বলে কাটিয়ে দেয় ওরা। দেখতে দেখতে গন্তব্য স্টেশনে চলে আসে ট্রেন। দুজনেই নেমে পড়ে। পেখম তন্ময়ের হাতটা নিজের হাতে চেপে ধরে বলে,
মনে থাকবে এই ট্রেন জার্নির কথা, আর তোমাকেও। বিশ্বাস করো, যদি সম্ভব হতো আমি অবশ্যই তোমার কথা ভেবে দেখতাম, কিন্তু তোমাকে তো সবটাই বললাম।
থাক না সব কথা, যাওয়ার সময় না হয় শুধু ভালো স্মৃতিটাই থাক। ভালো থেকো নতুন মানুষের সাথে, সে যেরকমই হোক আমি জানি ওকে তুমি নিজের মতো করে বানিয়ে নেবে। ভালো থেকো, আসি। তন্ময় পিছন ঘুরে হাঁটা দিল। কিছুক্ষণ দাঁড়িয়ে তার চলে যাওয়া দেখতে থাকল পেখম। তারপর সেও তার নিজের বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করল। বাড়ি যেতে যেতে পেখমের শুধু তন্ময়ের কথা মনে পড়ছে। এই কিছুক্ষণের মধ্যে ছেলেটার সাথে সত্যিই অনেকটা মেন্টালি অ্যাটাচড হয়ে গেছে ও। কিন্তু বাস্তব যে বড় নির্মম। পরের দিন সকালে তন্ময়ের বাড়ির লোক এবং তন্ময় বেরোল মেয়ে দেখতে। কাল ট্রেনের সেই ঘটনার পর অন্য কোনো মেয়েকে তার আজ ভালো লাগবে কি? তার চোখের সামনে শুধু পেখমের হাসি মুখটা ভেসে উঠছে। গাড়ি থেকে নেমে অনিচ্ছা সত্ত্বেও ধীরে ধীরে হাঁটা লাগালো তন্ময়। সে ভেবে রেখেছে ঘরে এসে না বলে দেবে। বাড়ির লোক কষ্ট পায় সেটা চায় না তন্ময়, তাই সে আজ এখানে আসতে বাধ্য হয়েছে। মেয়েটার বাড়িতে গিয়ে বাড়ির সবার সাথে বসল তন্ময়। বাড়ির লোকেরা গল্প করছে মেয়েদের বাড়ির লোকেদের সাথে। তন্ময় নিশ্চুপ, গুম হয়ে বসে আছে একভাবে। তন্ময়ের বাবা এবারে বলে উঠলেন,
কই, মেয়েকে একবার ডাকুন তো দেখি।
হ্যাঁ, নিশ্চয়। কই গো, মেয়েকে ডাকো, ইনারা তো অনেকক্ষণ ধরে বসে আছেন।
পায়ে রিনিঝিনি নুপুরের আওয়াজ তুলে মেয়েটা ঘরে প্রবেশ করল। তন্ময় মাথা নিচু করে বসে আছে, তাকাচ্ছে না মেয়েটার দিকে। মেয়েটারও মাথা নিচু। তন্ময়ের মা বলে ওঠেন,
কই, দুজন দুজনকে একবার দেখো, দেখো, দুজনেই মাথা নিচু করে বসে আছে। তোরা আজকালকার ছেলে মেয়ে না, এত লজ্জা কিসের?
বাধ্য হয়েই দুজনেই মুখটা তোলে, তাকায় একে অপরের দিকে। কারেন্টের শক খাওয়ার মতোই চমকে ওঠে দুজনে। মেয়েটার হাতে ধরে থাকা জল মিষ্টির ট্রেটা কাঁপতে থাকে। আর তন্ময়, ওর যেন কিছুতে ঘড়ি কাটছে না, বিশ্বাস হচ্ছে না। ও কি স্বপ্ন দেখছে? নিজেকে চিমটি কাটে আলতো করে। না, স্বপ্ন নয়, সত্যি সত্যিই পেখম বসে আছে তার সামনে। লাল শাড়িতে কি অপরূপ যে লাগছে তাকে। কপালের কালো টিপটা যেন চাঁদের মতো মুখটার আভা আরো বাড়িয়ে দিয়েছে। তন্ময়ের মনে হল সময় যেন থমকে গেছে। চারিদিকের এত মানুষজন, এত আওয়াজ তার কানে এসে পৌঁছচ্ছে না, যেন কোনো এক সময়ের অন্তনীল গহ্বরে আটকে গেছে দুজনে। সেখান থেকে বেরোনোর ইচ্ছে তন্ময়ের নেই। একটা কাশির শব্দে এই অন্তহীন যাত্রায় ছেদ পড়ল। একটু জড়সড় হয়ে বসল সে। তন্ময়ের মা বলে উঠল,
আমার মনে হয় ওদেরকে একটু একা কথা বলতে দেওয়া ভালো।
হাঁপ ছেড়ে বাঁচল তন্ময়। ছেলেদের মন যে মায়ের থেকে ভালো কেউ বোঝে না। পেখম আর তন্ময় গেল একটা ঘরের মধ্যে। ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিল পেখম। সোজা গিয়ে জড়িয়ে ধরল তন্ময়কে। দুজনেরই চোখ থেকে নেমে আসলো জলের ধারা। কতক্ষণের আলাপ তাদের, একদিন এতেই দুজন দুজনকে এতটা ভালোবেসে ফেলেছে। আসলে ভালোবাসা দিন ক্ষণ সময় এসব দেখে হয় না। এক ঘন্টা কাটানো কোনো মানুষের সাথে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। আবার 10 বছর একসাথে কাটাবার পরও বিচ্ছেদ হয়ে যায়।
ভালোবাসা কোনো কালেই কোনো শর্ত মেনে হয়নি, হয় না। ভালোবাসা হয় আকস্মিক। ভালোবাসা হলো বিস্ময়। ভালোবাসা হলো সেই চুম্বক যার টানে যুগের পর যুগ ধরে মানুষ একে অন্যের জন্য অপেক্ষা করতে পারে। হাতে হাত রেখে পেখম আর তন্ময় দাঁড়িয়ে আছে ব্যালকনিতে। দুজনেরই চোখের কোল অশ্রুসিক্ত। তবে এ অশ্রু দুঃখের নয়, আনন্দের। এই অশ্রু পূর্ণতার। তন্ময় বলে ওঠে, ঈশ্বর সত্যিই আছেন, না হলে আমাদের ট্রেনে দেখা হওয়াটা কি নিছক কাকতালীয়? মনে তো হয় না।
আজ সন্ধেবেলা ইস্টার্ন ক্যাফে, সন্ধে 7টা।
তন্ময় কিছু বলে না, শুধু একটু হাসে। পেখম বলে,
চিন্তা নেই মশাই, এবার কফির বিলটা না হয় আমিই দেব।